হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে বর্তমান সময়ের আর একটি ডিমান্ডেবল প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। এটি হচ্ছে ম্যাজিক কন্ডম সিরিজের খুবই জনপ্রিয় একটি ডটেড কন্ডম। যারা ডটেড কন্ডম পছন্দ করেন তাদের জন্য এটি খুবই হেল্পফুল এবং খুবই জনপ্রিয়। আমরা এই প্রোডাক্ট সম্পর্কে কী ব্যবহার করতে হয়, এই প্রোডাক্ট ব্যবহার করে কী কী উপকার পাওয়া যায় সেই বিষয় সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করে বুঝিয়ে দিব। সো প্রোডাক্টটি যদি সর্ব খুলি আপনার, এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে M C M C zero four. অর্থাৎ আমাদের আমাদের কাছে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, প্রতিটা প্রোডাক্টের চেনার জন্য আমরা একটা মডেল নাম্বার দিয়ে রাখছি, যাতে করে আপনি ফোনে আমার সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই এই মডেল নাম্বারটি বলে চিনতে পারবো। তো এই প্রোডাক্ট যখন আপনার হাতে নেবেন, এই প্রোডাক্টের সাথে আপনি একটা লুব্রিকেন্ট পাবেন আর একটা এই ধরনের কাগজ পাবেন। এটি একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে প্রত্যেক কাগজের সাথে। সাত গ্রাম একটা লুব্রিকেন্ট পাবেন। এবং যদি আমি আপনার অরিজিনাল প্রোডাক্ট দেখাই, দেখুন এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি দেখতে খুব সুন্দর এবং খুবই একটি আকর্ষণীয় একটি প্রোডাক্ট। এই এই প্রোডাক্ট ডটের ডিজাইনটা খুব সুন্দর। দেখুন প্রোডাক্টটি স্বচ্ছ অনেক। যারা আমাদের সাথে প্রোডাক্ট প্রাইস দামাদামি করেন তারা কিন্তু এই প্রোডাক্ট ভালো দেখে নিতে পারেন। দেখুন এই প্রোডাক্ট একটা একটা লুব্রিকেন্ট থাকে, এই প্রোডাক্টগুলো বক্সে আসে। যারা কম দামে বিক্রি করে ওরা কিন্তু প্রোডাক্টগুলো বক্সে আনতে পারে না, বক্সেও আসে না, ওগুলো থিকনেস কোয়ালিটি অন্যরকম হয়ে থাকে। যারা আমাদের সাথে দামাদামি করেন তারা ভিডিও ভালো দেখে নিতে পারেন। দেখুন প্রোডাক্ট দেখতে কত সুন্দর, থিকনেসটা দেখুন খুব সুন্দর থিকনেস, একটু হালকা মোটার ভিতরে এবং খুব ভালো থিকনেসের একটি প্রোডাক্ট। একটা এনজয়েবল এটা করতে উপভোগ করার জন্য এটি খুবই জনপ্রিয় এবং খুবই হেল্পফুল প্রোডাক্ট। আপনি পার্টনারকে করতে পারবেন স্যাটিসফাই করার জন্য। দেখুন প্রোডাক্টটি খুব সুন্দর কিছু ডিজাইন দেওয়া আছে, ডিজাইনগুলো খুব আকর্ষণীয় ডিজাইন এবং এই ডটেরগুলো দেখেন খুব সুন্দর। এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে আপনার এম সি জিরো ফোর। এই প্রোডাক্টটি কী ব্যবহার করতে হয়, এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে জাস্ট এই পুরো বলটা নিতে হয় এভাবে। আপনি অনেকে বলেন যে আমার এই প্রোডাক্ট বেশি দিন লাস্টিং করে নাই। লাস্টিং না করার কারণ হচ্ছে কি, আপনি অনেকেই করেন কি, আপনার এবার না বলটাই অনেক জোড়া জায়গায় ঢুকানোর চেষ্টা করেন, সেইখানে ঢুকানো ঢুকে না। এবার সুন্দর করে বলটাবেন এভাবে প্রোডাক্টটি সুন্দর করে বলটানোর পর শেষ পর্যন্ত বলটা মাথায় একটু সামনে খালি খালি রেখে জাস্ট পি পেনিসটা ইনসার্ট করে জাস্ট এভাবে খুলে দেবেন, শেষ। এই হচ্ছে কাজ। কাজ করা শেষ শেষে আপনি যখন কাজ করবেন, কাজ করা অবস্থা যদি মনে হয় পরে প্রোডাক্ট শুকনো শুকনো লাগতেছে, এই লুব্রিক্যান্ট থেকে নিয়ে আপনি এক দুই ফোঁটা লুব্রিক্যান্ট এর উপর দিয়ে নেবেন, তাহলে প্রোডাক্ট টোটালি পিচ্ছিল হবে, আপনার পার্টনারের কোনো ধরনের সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে মেডিসিনের ছাড়াই টোটালি একটি সাইড এফেক্ট মুক্ত পার্টনারের সহবাস সময় বৃদ্ধি করার জন্য খুবই জনপ্রিয় এবং একটা উত্তেজনাপূর্ণ উপহাস সহবাস উপভোগ করার জন্য খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। বর্তমান সময়ে খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট এটি। এই প্রোডাক্টটি আপনার কাজ শেষে জাস্ট হচ্ছে এই বলটানোর প্রোডাক্ট এইভাবে যখন কথা পড়া শেষ, আবার যখন কাজ শেষ হবে তখন এইভাবে বলটাবেন এভাবে, মানে হচ্ছে গিয়ে যখন এই কাজ শেষ পড়ানোর অবস্থা আছে ঠিক এভাবে বলটা নিলেন। তারপর হচ্ছে উপরে ভিতরে ময়লাটা ফেলে দিয়ে আপনি জাস্ট ভালো পানি দিয়ে ওয়াশ করে একটু কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে রেখে দিলেন, তাহলে জীবাণুমুক্ত হয়ে গেল। এই হচ্ছে প্রোডাক্টটির কাজ। আমি যে আপনাদের এই প্রোডাক্টটির লম্বা সাইজ বুঝিয়ে দিই, এটা হচ্ছে লম্বা টোটালি ছয় ইঞ্চি মতো হবে। যাতে পার্সোনাল ডিভাইসটি ছয় ইঞ্চি আছে, অনেকে বড় কন্ডম খোঁজেন, ডটেড কন্ডমের মধ্যে এটা হচ্ছে পার্সোনাল ডিভাইস ছয় ইঞ্চি পেনিসের জন্য খুবই হেল্পফুল এবং খুবই একটি পারফেক্ট একটি প্রোডাক্ট ছয় ইঞ্চি পেনিসের জন্য। আপনারা যদি চান অনেকে একটু ছোটো হয়ে গেছে বা বড় হয়ে গেছে, সেই ক্ষেত্রে মাথার দিকে করবেন কি আপনি একটু খালি রাখতে পারেন, তাহলে এই প্রোডাক্টটি আপনি সাড়ে পাঁচ ইঞ্চি পড়তে পারবেন। এবং এখানে কাজ শেষ হবে, স্পামটি এখানে জমা হওয়ার একটা সুযোগ থাকবে, কারণ হচ্ছে কি অনেক সময় স্পাম অনেক হলে এখানে জমা রাখতে হয় জায়গা লাগে। তো যেহেতু আপনি এখান থেকে হাফ ইঞ্চি খালি রাখবেন, আবার এখানে পড়তে পারলে আপনি সাড়ে পাঁচ থেকে নিয়ে পাঁচ থেকে ছয় পাঁচ থেকে সাড়ে পাঁচ খুব সুন্দর পড়তে পারবেন। এর পাশে যদি আপনার কাছে মনে হয় যে প্রোডাক্টটি বড় হয়ে গেছে, জাস্ট প্রোডাক্টটি এখান থেকে কেটে নেবেন, জাস্ট এভাবে কিছু দিয়ে কেটে ছোটো করে নেবেন, তাহলে এই প্রোডাক্টটি আর সুন্দর পড়তে পারবেন। সো যারা বা জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি পার্সোনাল কাজের সময়কে আগের থেকে আরও বেশি পরিমাণ বৃদ্ধি করতে চান এবং এর পাশাপাশি একটি একটি আনন্দময় ও কাজে উপভোগ করতে চান, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। আপনারা অনেকে আমাদের কাছে অনেকে আছে এই প্রোডাক্টগুলো প্যাকেজ আকারে নিয়ে থাকে, অর্থাৎ হচ্ছে কি বিভিন্ন ডিজাইনের, অর্থাৎ এক এক দিনে এক এক ধরনের অভিজ্ঞতা অর্জন করার জন্য অনেকে বিভিন্ন ডিজাইনের নেয়। যেহেতু এটি ম্যাজিক কন্ডম, আমাদের কাছে অনেকগুলো ডিজাইনই আছে। দেখুন একটি ডিজাইনের দুইটি ডিজাইনের অনেকগুলো ডিজাইন আছে। আপনাদের প্যাকেজ আকারে নিতে পারেন, প্যাকেজ আকারে নিলে আমাদের কাছ থেকে যদি প্যাকেজ আকারে নেন সেক্ষেত্রে একটু কমে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।